নমস্কার বন্ধুরা, দেখুন প্রত্যেকটি সরকারি চাকরি পরীক্ষায় রিজনিং বা জেনারেল ইন্টেলিজেন্স থেকে কোশ্চেন আসে। তো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। তো দেখুন 1 নম্বর প্রশ্ন কি আছে, দেখুন চতুর্ভুজ আকারে কিছু সংখ্যা দিয়ে সাজানো আছে, মাঝখানে একটা সংখ্যা আছে, চারপাশে চারটি সংখ্যা আছে। তো এই টাইপের রিজনিং আমরা কিভাবে করতে পারি, দেখুন অনেকভাবেই হতে পারে। তো এইভাবে আমি একটু চেষ্টা করে দেখছি যে প্রথমে আমরা কি করবো, চার সাইডের সংখ্যাটাকে যোগ করার চেষ্টা করবো। দেখুন 4 আর 2 6, 1 7, 7 3 10, আর মাঝে আছে কত 5, তাহলে যোগফল হচ্ছে 10, কিন্তু মাঝে আছে কত 5, কথা বলে না, কত 5। তো আমরা এই পরের চিত্রটাতে একই কাজ করে দেখছি কি হচ্ছে, যে 6 9 15 5, আরে শব্দ করে না তো, চিত্রটাতে আমরা একই কাজ করব যে 6 9 15 5 20, 20 আর 3 23, তাহলে যোগফল হলো কত 23, যোগফল 23, কিন্তু মাঝে আছে কত 11.5, তাই না? তাহলে 11.5 ডাবলই কিন্তু 23, তাই না? অর্থাৎ যোগফল যা হয়েছে মাঝখানে তার অর্ধেক লিখেছে, এখানেও 10 হয়েছে যোগফল, মাঝখানে দেখুন তার অর্ধেক 5। তার মানে 3 নম্বর চিত্রটাতে আমরা নিশ্চিন্তে এটাই করতে পারি, যোগ করে তার অর্ধেক, ঠিক আছে। আচ্ছা 5 5 আর 3 আর 5, 3 আর 5 8, 8 আর 7 হচ্ছে 15 16 17, তাহলে যোগফল হচ্ছে 17, তাহলে মাঝখানে কত হবে 17-র অর্ধেক, তো 17-র অর্ধেক কত বন্ধুরা 8, অর্থাৎ অপশন নাম্বার এ কিন্তু উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা এবার কি একই টিক্সে বা একই নিয়মে হয়তো 2 নম্বরটা হতে পারে, তো আপনি নিজে 2 নম্বরটা ট্রাই করে আমাকে কমেন্ট সেকশনে উত্তর জানাবেন যে তৃতীয় চিত্রটাতে এই প্রশ্ন চিহ্নে কত বসবে, অপশন এ বি সি ডি চারটি অপশনের মধ্যে কোনটা বসবে। আপনি যদি ব্রিলিয়ান্ট হন অবশ্যই অবশ্যই এই প্রশ্নের উত্তর পারবেন, ঠিক আছে। তো ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.